তোরা এসে বলতেছে, খুবাইব তোমাকে আমরা শেষ করে ফেলবো, মেরে ফেলবো, তবে তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। কয় কি প্রস্তাব? বলে তোমার নবী মুহাম্মদকে তোমার স্থানে আমরা নিয়ে আসব, তোমার নবীকে আমরা হত্যা করব, তোমাকে ছেড়ে দিব। তুমি যদি এতে রাজি হও তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব, তোমার বিবি বাচ্চা নিয়ে তুমি সুখে সংসার করো, তোমার স্থলে আমরা তোমার নবীকে আইনে হত্যা করব। সূরা আনকাবুতের প্রথম আয়াতে আল্লাহ পাক কি সুন্দর বলে দিয়েছেন। বলতে পারেন যে হুজুর আমরা তো মুমিন, আমরা ইমানদার, আমাদের এত পরীক্ষা কেন? আল্লাহ পাক বলে যে তুমি কি মনে করছো তুমি মুখে মুখে বলবা ইমানদার আর তোমাকে পরীক্ষা করা হবে না? এটা হতে পারে না। এটা আল্লাহ জানিয়ে দিলেন সূরা আনকাবুতের ভিতরে। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, মানুষ কি ধারণা করে, এই ধারণা করে যে সে বলবে আমি ইমানদার আর তার থেকে পরীক্ষা নিব না। না না, আল্লাহ পাক বলেন যখন সে ইমানদার মুখে মুখে বলছে, এবার আমি আল্লাহ তার থেকে পদে পদে পরীক্ষা নিব, দেখবো আসলেই মুখে ইমানদার না কাজে কর্মে ইমানদার। এজন্য দেখবেন যারা বেশি ইমানদার, বেশি আমলদার মানুষ, তাদের পরীক্ষা বেশি হয়, তারা নানান সমস্যায় জটিলতায় পড়ে। আবার আমাদের মানুষ এরকম বদ অভ্যাস আছে, কেউ বিপদে বললে কয় কি, ওর উপর পড়বো না তে কার উপরে পড়বো, ওর স্বভাব খারাপ। কথা বলুন ঠিক না? আর উনি মনে হয় যে একবার পুরা বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি। এটা ঠিক না বলা। আপনার দৃষ্টিতে হইতে পারে লোকটা অপরাধী, এমন হইতে পারে আল্লাহর দরবারে সে অনেক অনেক দামি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো জানিয়ে দিয়েছেন যে আমি পরীক্ষা নিব, ভয় ভীতি দেখাইয়া ক্ষুধার যন্ত্রণা দিয়ে পরীক্ষা নিব, তার মাল জান বিনষ্টের মাধ্যমে, ফসলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা নিব। তাহলে আমরা কেন এই ধরনের কুধারণা করি? নিজে চিন্তা করি যে আমি কতটুকু ইমানদার, আমার আমল কতটুকু, এটা আমরা সবাই নিজ নিজ চিন্তা করা দরকার। অন্যেরই নিয়ে এত সমালোচনা করে সময় নষ্ট করে কোনো লাভ নাই। এজন্য আল্লাহ পাক আমাদের থেকে পরীক্ষা নেবে, হতাশ হওয়ার কিছু নাই। সাহাবা একরামের হিস্টোরি পড়ে দেখেন তো, আর এমন সাহাবীরা তো আছেন মাত্র বিবাহ করেছে, বিবির সাথে একটি রাত্র এখনো কাটাইতে পারে নাই, রসুল ডাকতেছে, শুনছে যে রসুল ডাকতেছে জিহাদে যাইতে হবে। ওই সাহাবী বিবিকে শুধু খালি বলছে, যদি আল্লাহ রসুলের ডাক পড়ে গেছে বিবিরে, আর তোমার সাথে এখন সময় কাটানোর আনন্দের সময় নয়, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তারপরে তোমার সাথে সাক্ষাৎ হবে, নতুবা আমি যদি শহীদ হয়ে যাই হাসরের ময়দানে জান্নাতে তোমাদের সাথে দেখা হবে। সুবহানাল্লাহ বলে।
এর নাম হলো ইমানদার। সাহাবীদের জীবনী পড়ে দেখুন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী ছিলেন, এত বড় সাহাবী ছিলেন, এত বড় ইমানদার ছিলেন। তার থেকে যদি আমরা ওনার জীবনীটা, দ্বীনের জন্য ওনার ইমানটা কতটুকু হেফাজত করেছেন, কাফেররা ওনাকে গ্রেফতার করে নিয়ে গেছে। লম্বা হিস্টোরি। ওনাকে ধরে নেওয়া যাওয়ার পরে তারা একটা ঘরের ভিতরে এনে বন্দি করে রাখছে। রাখার পর থেকে তার কোনো খাবার খাদ্য কিচ্ছুই দিচ্ছে না, খাবার দেয় না, তাকে না খেয়ে রাইখা তাকে কষ্ট দিচ্ছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন মনে মনে যে কাফেররা, তোরা আমার খাবার দেস না, আমার খাবারের মালিক হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওরা মাঝে মাঝে শুকরের গোশত দেয়, খুবাইব বলে হারাম, মুসলমান এটা খেতে পারে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বললেন, আল্লাহ রিজিকের মালিক তো আপনি, আমার রিজিক বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, আমি শুধু আপনার প্রতি তাকাই আছি, আপনি যেভাবে চান আমি সেভাবে রাজি আছি, আমি আমার ঈমান থেকে এক চুল পরিমাণ পরিমাণও পিছপা হব না। সুবহানাল্লাহ বলেন। ওনাকে এমন কষ্ট দেওয়া হলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাকতেছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়ে দিলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার বান্দারা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। ওয়া ইযা সাআলাকা আন্নি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, আমার হাবিব, আমার বান্দারা যখন আপনাকে জিগায় আমি কাছে না দূরে, আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কাছে আছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বান্দারা যখন ডাক দেয় আমি আল্লাহ ডাকে শুনি, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, আম্মা ইউজিবুল মুদ্তাররা ইযা দাআ, কোন অসহায় যখন ডাক দেয় ওই অসহায় ডাকে কে সাড়া দেয়? আমি আল্লাহ সাড়া দেই। সুবহানাল্লাহ। হযরত খুবাইবের ঈমান এত মজবুত, বলে দুনিয়ার কোন বাতিল শক্তির সাথে আপোষ করব না, আমি আল্লাহর সাথে কথা বলি, উনি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহকে ডাকতেছে, উনি বলে আল্লাহ গো রিজিক বন্ধ করে দিছে, রিজিকের মালিক আপনি। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তিনি আল্লাহর দিকে তাকিয়ে আছেন, আল্লাহর তরফ থেকে ওই গৃহবন্দী বন্দিত্ব থাকা অবস্থায় এই বন্দিশালায় আল্লাহর তরফ থেকে ওনার কাছে খাবার চলে আসতেছে। সুবহানাল্লাহ। যারা বন্দী করে রাখছিল, হারেসের সন্তানরা তাকে গ্রেফতার করেছিল।
তার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। তো হারেসের কন্যায় গিয়ে দেখে হঠাৎ করে জানালার ফাঁক দিয়ে বলে, এই লোকটারে এতদিন ধরে ধরে রাখছে, কিন্তু লোকের লোকরে খাবার দেয় না, কিন্তু চেহারা দেখা যায় আগের চেয়ে আরো নূর বাসে। সুবহানাল্লাহ বলুন। আর একদিন না খাইলে আমগোর চেহারা কি অবস্থা হয়, ডায়রিয়া হইলে? খুবাইবের চেহারা খালি সুন্দর হইতেছে। তো ফাঁক দিয়ে জানালা দিয়ে দেখে যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের থোবা থেকে আঙ্গুর খায় আর রস বায়া পড়ে। সুবহানাল্লাহ বলুন। তো ওরা গিয়া বলতেছে, কাফেররা তো ভাবতেছে যে কষ্ট পাইতেছে, কিন্তু উনি যে কইতে খাবার খাইতেছে ওরা তো জানেও না, কারণ খাবারের মালিক কে বলে আল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চলছে। তো ওরা এসে বলতেছে, খুবাইব তোমাকে আমরা শেষ করে ফেলবো, মেরে ফেলবো, তবে তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। কয় কি প্রস্তাব? বলে, তোমার নবী মুহাম্মদকে তোমার স্থানে আমরা নিয়ে আসব, তোমার নবীকে আমরা হত্যা করব, তোমাকে ছেড়ে দিব। তুমি যদি এতে রাজি হও তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব, তোমার বিবি বাচ্চা নিয়ে তুমি সুখে সংসার করো, তোমার স্থলে আমরা তোমার নবীকে এনে হত্যা করব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠলেন, হুঙ্কার দিয়ে বললেন, লা ওয়াল্লাহিল আযীম মা আহিব্বু আন ইয়াফদিয়ানি বিশাউকাতি শাতা ফি কাদামিহি। এ কাফেররা, আমার নবীকে মারবে তো দূরের কথা, আমার জান আমি বেঁচে যাব, আর আমার হাবিবে আমার বন্ধু আমার নবীর গায়ে একটা কাঁটা গিত এটাও আমি সহ্য করব না। সুবহানাল্লাহ। দেখছেন, অনেকেই তো বলে না, চিন্তা করছেন বিষয়টা, আমাদের জায়গাটা কেমন হইতো? বলতাম কি যে ইমান আগে বাচ্চা তাই পরেরটা পড়ে, কথা বলেন ঠিক কিনা? আর সাহাবীরা এটা ইমানের এই যে পরীক্ষায় কত অভাবের ভিতরে পড়ছে, কষ্টের ভিতরে পড়ছে, তারা ইমান থেকে এক পরিমাণও পিছপা হয় নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন আমাকে আর রাখবে না, তারা নিয়ে যেতে পারে, এর আগে ওনার মোষটা বড় হয়ে গেছে, মোষটা কাটার জন্য উনি হারেসের কন্যার কাছে বলল একটা খুর দাও আমারে। এরপর একটা খুর দিল, উনি নখগুলো কাটতেছে, মোষগুলো ছোট করতেছে। এর ফাঁক দিয়া ও একটা শিশু বাচ্চা খুবাইবের ভিতরে চলে গেছে, অর্থাৎ খুবাইবে যেখানে রাখা হয়েছে ওই ঘরের ভিতরে ঢুকে গেছে। বাচ্চা তো আর বুঝে না। ওই মহিলা তাকিয়ে দিয়ে সর্বনাশ, বাচ্চা দেখা যায় খুবাইবের রানের উপরে বসে আছে, আর খুবাইবের হাতে খুর। আরে আমার সন্তানটা তো মেরে ফেলবে। মহিলা চিৎকার দিয়ে তাকায় আছে। খুবাইব বুঝতে পারলো যে মহিলাটা ভয় পাইছে, ডাক দিয়া কই, মারে তুমি কি ভয় পাইছো, তোমার সন্তানকে মেরে ফেলবো? কহ। কয় না না, মুসলমান কখনো বিশ্বাসঘাতকতা করে না। তোমার সন্তানের গায়ে এক ফোঁটাও আমি টাচ করব না, বরং যেই ফল আমি খাইতেছি তোমার সন্তানকেও আমি এই ফল দিব। সুবহানাল্লাহ। এর নাম হলো মুসলমান। মুসলমান কাউকে আঘাত করে না, মুসলমানের শিক্ষার উপর আঘাত করবে, বরং মুসলমানের শিক্ষা হলো যদি তোমার উপর কেউ আঘাত করে আর যদি সেটা ইসলাম বলে পাল্টা আঘাত দেওয়ার, তাহলে হাদিস এবং কোরআন যদি অনুমতি থাকে তবে তুমি পাল্টা আক্রমণ করতে পারবে, নতুবা পাল্টা আক্রমণ করার ক্ষমতা আল্লাহ তোমাকে দেয় নাই। হযরতে খুবাইবকে নিয়ে রওনা হলো, তারা মেরে ফেলবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নিয়ে যাওয়া হলো, ওদের প্রস্তাব ছিল নবীকে আনবে। খুবাইব তা প্রত্যাখ্যান করে বললেন, না, এটা সম্ভব না, আমি কোনোদিন রাজি হব না। আমার বন্ধু আমার নবীর গায়ে একটা কাঁটা কিন্তু আমি সহ্য করতে পারি না। আবু সুফিয়ান তখন মুসলমান হয় নাই, তখন কাফের ছিলেন। ওই আবু সুফিয়ান বলে, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বি আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদান। পৃথিবীতে এমন কোন মানুষকে দেখি নাই মুহাম্মদের সাথীরা মুহাম্মদকে কেমন ভালোবাসে, তাদের জীবন যায়, পরিবার ত্যাগ দেয়, তারপরও তারা তাদের নবীর গায়ে কেউ টাচ করুক সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ। পরবর্তীতে সে মুসলমান হয়েছে আবু সুফিয়ান। হযরত খুবাইবকে যখন নিয়ে যাওয়া হলো মারার জন্য, বলল এবার শেষ তোমার কি চাহাত বলো খুবাইব, তোমার শেষ চাহাত কি বলো, এই তো তোমাকে শুলিতে ছড়াবো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার শেষ ইচ্ছা শুধু দুই রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ তিনি দাঁড়াইলেন, দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ কি অপরাধ আপনি জানেন, আমি হলাম ইমানদার, আপনার প্রতি বিশ্বাস আনার কারণে, আপনার হাবিবকে নবী হিসাবে মানার কারণে আমার উপরে এই আঘাত, আমাকে এখন শুলিতে চড়াবে। আল্লাহ গো, নামাজটা বড় ভালো লাগতেছিল, নামাজটা সংক্ষেপ করে ফেলতেছি এই জন্যই, কারণ লম্বা সময় যদি নামাজ পড়ি কাফেররা বলবে মৃত্যুর ভয়ে নামাজও দাঁড়াইয়া লম্বা করেছে। আর কাফেররা এই জন্য তামাশা করুক আমি চাই না, কারণ মুসলমানের মরণ হবে আল্লাহর জন্য, বেঁচেও থাকবে আল্লাহর জন্য। আল্লাহ পাক বলে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমানের জীবন, মুসলমানের মরণ, এই নবী বলে দাও, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার মরণ, আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি সব আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। খুবাইব বলতেছে সব তো আল্লাহর জন্য। এবার নামাজে সালাম ফিরাইয়া শেষ করিয়া মুশরিকদেরকে বলতেছে, আমি নামাজটা সংক্ষেপে করেছি কেন, তোমরা যদি এই ভাব এইটা যদি না মনে করতা যে আমি মরার ভয়ে নামাজ লম্বা করছি, নতুবা নামাজে দাঁড়াইছিলাম তো দাঁড়াইছিলাম, আমার মালিকের সাথে যে কথা বলতেছিলাম কি মধুর মজা ছিল, এটা তোমাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। সুবহানাল্লাহ বলে।
খুবাইবকে তারা বলতেছে, খুবাইব একটু কি তোমার মনটা গলে না, বাঁচতে চাও না? এই দুনিয়ার চাকচিক্য পরিবার পরিজন ছেড়ে তুমি এখন শুলিতে চড়বে, তোমাকে মারবো, তোমার কি বাঁচতে চাও না? এবার খুবাইব বলেন, ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, মুমিন বান্দা যখন মুসলমান হইয়া মৃত্যুবরণ করে, মুসলমান হওয়ার কারণে যখন তার মৃত্যুবরণ করতে হয়, এইটা তো আনন্দের বিষয়, কোনো পরোয়া নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে খুবাইব বলেন, আমাদের জীবন, আমাদের সম্পদ আল্লাহ তাআলা নিয়ে গেলেন জান্নাতের বিনিময়ে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলে দিলেন, আমি জান্নাতের বিনিময়ে মুমিনের জান এবং মাল খরিদ করে নিয়ে গেছি। এই দুনিয়াতে মুসলমানের সম্পদ যেটা আছে এটা আমি দিছি, কিন্তু আমি এই জান এবং মাল দিয়া তাদের জানটাকে আমি ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। আমাদের জান এবং মাল এগুলি সব আল্লাহ আগেই নিয়ে গেছে। খুবাইব বলে, বেঁচে থাকার কি দরকার, আমি তো আল্লাহর জন্যই মৃত্যুবরণ করছি। বলেন সুবহানাল্লাহ বলে। আমরা হইলে এই জায়গায় কি অবস্থা হইত, কত আপোষ জায়গায় যে চলে আসতো, কত মাসালা তখন বের করে ফেলতাম। কিন্তু খুবাইব বলছেন, এক চুল পরিমাণও ইমান থেকে আমি পিছপা হব না, শুলিতে চড়াও আর যাই করো, যেমনি ভাবে আমাকে মারো না কেন, টুকরা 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 করে দিবা, আমার দেহ ক্ষত বিক্ষত করে দিবা, আল্লাহ এই টুকরাগুলোর ভিতরেও কল্যাণ দান করতে পারে। বলেন সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ইমানদাররা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এ মুমিনরা, তোমরা পেরেশানি হয়ো না, ভয় পেও না, হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হয়ে থাকো। মুমিনের বিজয় মানে আল্লাহকে পাওয়াটাই তার বিজয়। দুনিয়ায় যুদ্ধক্ষেত্রে গিয়ে যদি স্বাভাবিকভাবে দেখা যায় লড়াই করে জিততে পারে নাই, কিন্তু সে চেষ্টা করেছে, শরীক হয়েছে, এই জন্য সে আল্লাহর দরবারে পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ, সে সফল হয়ে গেছে। কিন্তু আমরা মনে করি যে মনে হয় সফল নয়, বরং তারাই সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ বলেন। হযরত খুবাইবকে যখন এরকম তাকে শুলিতে চড়াবে, ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেল খুবাইবকে এবার শুলিতে ছড়াবে। কাফেররা, দুষ্ট কাফেররা এলান করে দিতেছে, এই সবাই রে দাওয়াত দে। খুবাইবকে এমন ময়দানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, শুলিতে তাকে পিছনে কাঠের ভিতরে তার পায়ে হাতগুলোতে পেরাক মেরে তাকে কাঠের মধ্যে তাকে এরকম ঝুলাইছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহুম্মা ইন্না কাদ বাল্লাগনা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবীর এই সাহাবী তিনি আল্লাহর কাছে বলতেছেন, এখন কথা বলতেছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদান ওয়াকতুলহুম বাদাদান ওয়ালা তুবকি মিনহুম আহাদান। আল্লাহ এই প্রত্যেকটির আপনি গুনে গুনে রাখেন, প্রত্যেকটির হত্যা করবেন, একটারও আপনি বাকি রাইখে। বদদোয়া করা যে যায় এটা এখান থেকেও প্রমাণ। নবীরাও বদদোয়া করেছেন, আমাদের নবীও কিন্তু এক সময় বদদোয়া দিয়েছেন, যন্ত্রণা, অসহ যন্ত্রণা সহ্য করতে না পেরে। আর নূহ নবী সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরও এদেরকে বলে এইদিকে আও, আর ওইদিকে যায়, এদেরকে বলে এইদিকে আসো, আর আরো উল্টা দৌড় দেয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আমার কওমরে রাইতে দিনে দাওয়াত দিছি, এদিকে দাওয়াত দেওয়ার ফলে যাই আগে যেরকম ছিল এখন থেকে আরো বেশি উল্টাপাল্টা করে। এরপরে নূহ নবী কয়, আল্লাহ এদিকে আর রাখার দরকার নাই। এইটাই কোরআনে কারীমের ভিতরে আছে। ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। হযরতে নূহ নবী বলেন, আল্লাহ এগুলি সবগুলো শেষ করে দেন, সব শেষ করেন, এই একটাও এটা এরা বেঁচে থাকলে আপনার দ্বীনের আরো ক্ষতি করবে, এদের যে ছোট ছোট বাচ্চারা আসবে এইটিরও শেষ করেন, এগুলির গর্তে শুধু কাফেরই জন্ম নিবে। নবী কঠিন কষ্ট পেয়ে এই বদদোয়াটা করছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বদদোয়া দিচ্ছেন যে আল্লাহ আপনি এদেরকে গুনে গুনে রাখেন, সবগুলোরে শেষ করবেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদোয়া কবুল হয়ে গেছে। পরবর্তীতে দেখা গেছে ইতিহাসের কিতাবের ভিতরে এসেছে যে ওদের অধিকাংশই পরে তারা নিহত হয়েছে, আর অনেকেই পরবর্তীতে মুসলমান হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে শুলিতে চড়ানো হচ্ছে, তখন আরেকটা দোয়া তিনি আল্লাহর দরবারে করেছিলেন, আল্লাহুম্মা ইন্না কাদ বাল্লাগনা রিসালাতাকা রাসূলিক ফাবাল্লিগহু গাদা মা ইউসনাউ বিনা। ইয়া আল্লাহ, আমরা আপনার হাবিবের রিসালাত পৌঁছে দিয়েছি, আমাকে যে এরা আমার সাথে এরকম অত্যাচার করতেছে, আমার উপর যে নিপীড়ন চালাইতেছে, আপনি আপনার নবীকে, মদিনায় নবীকে একটু সালাম পৌঁছে দিবেন, আমি তো আর আমার হাবিবের সাথে, আমার নবীর সাথে দেখা হবে না। খুবাইবের এইভাবে দোয়া করতেছিলেন, আর দুষ্ট কাফেররা চিৎকার করতেছে আর নাটক করতেছে, তামাশা করতেছে। ওনার শরীর থেকে তারা এরকম তীর দিয়ে একটু পর একটু পর এক একজন আঘাত করতেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে, শরীর থেকে খণ্ড বিখণ্ড শরীরের ভিতরে তারা এক এক সময় এক এক ভাবে আঘাত করতেছে, নেশা দিয়ে বিভিন্নভাবে চাকু দিয়ে যখন আঘাত করতেছে, ওই সময় খোলা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে আল্লাহ আল্লাহর ডাক উচ্চারণ হচ্ছিল। আল্লাহর নবীর সাহাবী যখন বলছেন, ইয়া আল্লাহ, আমার নবীর সাথে আর দেখা হবে না, আপনি নবীকে আমার সালাম পৌঁছে দিলেন। আল্লাহ পাকের নবী হযরতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওই ঘটনার পরবর্তী আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীদের সামনে হযরত খুবাইবের সালামের জবাব দিচ্ছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন তো কোনোদিন করেন নাই, আজকে কেন এমন করলেন? সাহাবীদের জবাব নবী বলতেছেন, ও সাহাবীরা শুনে রাখো, তোমাদের বন্ধু, তোমাদের ইমানদার ভাই হযরত খুবাইবকে কাফেররা শহীদ করে দিয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে শহীদ করেছে, এর পরও তারা এত কষ্ট দিয়েছে, কষ্টের পরও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য আল্লাহকে ছাড়ে নাই, আল্লাহর হাবিবকেও ছাড়ে নাই। তাদের ঈমান ছিল যে আল্লাহ আমাদেরকে কখনো জান মালের বিনষ্টের মাধ্যমেও আল্লাহ পরীক্ষা নিচ্ছে, এটা আমার জন্য পরীক্ষা, দুনিয়ায় বাঁচতে চাই না, আখিরাতে নবীর সাথে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। তাদের ইমানে কি পাওয়ার ছিল। আল্লাহ তাআলা আমাদের ঈমান আমল মজবুত করার তৌফিক দান করুক। যে কথাগুলো বলছি, আমরা প্রথম শুরুতে যে কথাগুলো আমার আলোচনার বিষয় ছিল যে আমাদের কঠিন বিপদ আসবে, মুসিবত আসবে, হতাশ হওয়ার কিছু নাই, সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ে নাই, সুন্নাত পড়ে।